আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মুচমুচে চাপটিটা কিভাবে বানিয়েছি। খেতে কিন্তু খুবই মজা আর শীতের দিনে জমবে বেশ, তাও আবার পাঁচমিশালি। পাঁচমিশালি মানে কি, চলুন তাহলে গিয়ে দেখি কিভাবে আমি প্রিপারেশনটা করেছি। এই যে এখানে আমি নিয়েছি 5 ধরনের উপকরণ Chapti বানানোর জন্য। এখানে আমি 2 ধরনের চাল নিয়েছি, নাজির শাল সিদ্ধ চাল যেটা নিয়েছি half cup, basmati half cup, half cup করে নিয়েছি আমি মসুরির ডাল, খেসারির ডাল, মুগ ডাল। এখন সব কিছুকে বেশ ভালো মতো ধুয়ে একদম সারা রাত ভিজিয়ে রাখবো। তারপরের দিন সকালবেলা এটার প্রিপারেশনটা করব। পরের দিন সকালবেলা এই যে সারা রাত ভিজিয়ে রাখার ফলে চাল ডালগুলা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলাকে ব্লেন্ড করে নেওয়ার পালা। আর সাথে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কাঁচামরিচ। ধনিয়া পাতাটা সাথেও দেওয়া যায়, ইচ্ছা করলে কুচি করে পরেও অ্যাড করা যায় ব্লেন্ড করার পরে। এখন সব কিছুকে ব্লেন্ড করে নেওয়ার পালা। এই যে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। 1.5 কাপের মতো পানি লেগেছে। এটা আপনারা যখন ব্লেন্ড করবেন তখনই বুঝতে পারবেন পানির পরিমাণটা। এই যে এখন হাফ টিস্পুনের মতো আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। এখন বেশ ভালো মতো এগুলোকে মিক্স করে নেওয়ার পালা। আর ব্লেন্ড করার সময় কিন্তু আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা টেস্ট করে নেবেন এর মধ্যে। এই যে বেশ ভালো মতো যখন ব্লেন্ড করা হয়ে মিক্স করা হয়ে গিয়েছে তখন একটা ফ্রাইং প্যান আমি চুলায় বসিয়ে রেখেছি। আর এটার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। ঠান্ডা পানির ঝাপটাটা দিলে ফ্রাইং প্যানটা অতিরিক্ত গরম হয়ে যাবে না। একদম গরম ফ্রাইং প্যানে যদি দেন তাহলে কিন্তু এই যে এই ঘোরানোর কাজটা তখন আপনারা করতে পারবেন না, ঠিক মতো ঘুরবে না। সেজন্য হালকা একটু গরম থাকা অবস্থায় ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে দিতে হবে ব্যাটারটা। আর এভাবে সুন্দর করে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সমান করে নিতে হবে। এই কাজটা খুবই সহজ, হাত দিয়ে জাস্ট ঘোরালেই হয়ে যায়। আর 1-2 মিনিট পরেই দেখবেন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। তখন এটাকে হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। তেলটা ব্রাশ করে দেওয়ার ফলে হবে কি, খুবই মুচমুচে হবে চাপটিটা।
চারদিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে এবং একটু পরেই দেখবেন সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে আসবে। আর যদি আপনারা চান যে দুই দিকেই ক্রিস্পি খাবেন একদম, তাহলে এভাবে জাস্ট উল্টে দিবেন, তাহলে দুই পাশে একদম সুন্দর মতো ক্রিস্পি হয়ে যাবে। শীতের দিনে তো বেশ জমবে, আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন সকালের নাস্তায়। ওই যে আরেকটাও আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটাও দিয়ে দিলাম। তো দেওয়ার আগে ফ্রাইং প্যানটাকে একটু ঠান্ডা পানির ঝাপটা দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, এই জন্য দেখেন কত সুন্দর করে ঘুরতেছে এটা। ঠিক একইভাবে হালকা একটু তেল দিয়ে দিব ক্রিসপিনেসটা আসার জন্য। ঠিক একইভাবে আমি সবগুলা Chapti বানিয়ে নিব। হাই হিটে না, মিডিয়াম থেকে একটু বেশি তাপমাত্রাটা থাকবে চুলার। দেখেন কত সুন্দর কালার এসেছে। এই যে তৈরি হয়ে গেল মজার Chapti। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি তো সার্ভ করেছি গরুর মাংস আর শুটকির ভর্তা দিয়ে, ভর্তার সাথে বেশ ভালো লাগে। আপনারাও করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।